কেমন সুখী, কেমন ভাবেন, কেমন সুখী, কেমন সুখী। মা বাবা সন্তান নিয়ে কেমন সুখী। সন্তান মাকে ঘুম পড়ায়, তারপরে ঘুমে যায়, তাও পায়ে তেল মালিশ করা, পাও টিপা। তাও ওই ব্যক্তি যার নাম শাফি রহমতুল্লাহ আলাইহি, মাঝে মাঝে খুশিতে মার পায়ের তালুতে চুমা দিতেন। মা কাইপা উঠা বলতো, শাফি আমার পায়ের তালুতে চুমা। তো হাসি দিয়া বলতেন, না তোমার পায়ের তালুতে চুমা না, আমি তো আমার জান্নাতে চুমা খায়া স্বাদ নিতেছি, আমি তো আমার জান্নাতে চুমা খায়া জান্নাতের স্বাদ নিতেছি, যে আমার জান্নাতের স্বাদ কি, তোমার পায়ের নিচে আমার জান্নাত। কেমন কেমন সুখ বলেন, কেমন সুখ, কেমন সুখ। আল্লাহ দিন দিছিলেন আমাদেরকে সুখে থাকার জন্য, সফল হওয়ার জন্য। মেরে আজিজও রাগ হয় না, দৌড়ায় তো দেখলেন, আমি জানি আমার কাছে এখানে কান্না আছে, আমি জানি। আমেরিকাতে আমি ওই সমস্ত ব্যক্তিদেরকে চিনি যারা নিজেরা আমাদের কাছে ব্যক্ত করে, যখনই যাই দুই চারজন পাই, বুড়া বয়সে ব্যক্ত করে যে হুজুর আমার জানা ছিল না বুড়া বয়সে আমার ছেলের ঘরে আমাকে চাকর হতে হবে। বিশ্বাস হয় না আপনাকে? হয় না? হ্যাঁ, আমি দলিল দিতেছি, কেননা সেও চাকরিতে যায়, তার ওয়াইফও চাকরিতে যায়, বাচ্চাগুলাকে কে দেখবে? চিলড্রেন কেয়ারে দিলে ডলার গুনতে হবে, ঘরটাকে কে গুছায় রাখবে? দুজনেই তো জব করতেছে, বাচ্চাগুলাকে কে রাখবে? মা বাবা, বুড়া মা বাবাকে নিয়ে গেছেন আর বলছে বাচ্চাগুলাকে দেখবে তোমরা, আমরা চাকরিতে যেতেছি, আমরা তোমাদেরকে নিয়ে আসছি। ঘরটাকে গুছায় ঠিক কাজের মেয়ের মতোই, মাও গুছায় বাবাও গুছায়, বাচ্চাগুলাকে পালে। যদি 19-এর থেকে 20 হয়, ছেলে কিছু বলুক আর না বলুক, পুত্রবধূ বড় বড় চোখ করে বলে, কেন নিয়ে আসছি গ্রিন কার্ড দিয়া, কেন দিলাম তোমাদেরকে আমেরিকান পাসপোর্ট, কেন নিয়ে আসলাম উন্নত দেশে, বাংলাদেশে এত সুখে থাকতে, এত সুন্দর বাড়িতে, এত সুন্দর রোড, এত সুন্দর ঘাট, হাজারো কথা ডেলি শোনায়। আমার এখানে ওই কান্না সেভ করা আছে, রাগ হয় না, ওই কান্না আমার এখানে আসে। যদি পেন ড্রাইভের মতো বাহির করা যেত তাহলে আমি বয়ান করতাম না, এখানে প্রজেক্টর বড় লাগায় দিতাম আর ছেড়া দিতাম, আপনারা দেখতেন আর আপনাদেরও চোখে পানি আসতো। আমার কাছে ওই লোক আছে যে হাতে ধরে বলছে হুজুর দোয়া করেন, জানা ছিল না বুড়া বয়সে নিজের ছেলের ঘরেই নিজেকে চাকর হতে হবে। This is no life, life না। আবার এটাও আছে, এটাও আছে, আলহামদুলিল্লাহ এটাও আছে, যে ছেলে পেলে দিনদার, মা বাবাকে পালে ওরকমই পালে, মা বাবাকে ওরকমই পালে। 2020-এর উদাহরণ দিব আপনাদেরকে। আছে এরকম উদাহরণ আছে যে বাপের কবরস্থান চিনলেও কবর চিনে না। কবরস্থান চিনল না নাই? 2020-এ করোনায় বাবা মারা গেছে, কবরস্থান চিনে কিন্তু কবর চিনে না, কেননা সে তো কবর দেওয়ার সময় যাই নাই। আছে না নাই? হ্যাঁ, সত্য তো? হ্যাঁ, সে শুধু ফোনে বলছে সংস্থাকে, সৎ কাজটা আপনারা করে দিবেন। করে দেওয়ার পরে যখন ফোন দিছে বলছে thanks, আল্লাহ আপনাদেরকে জাযায়ে খায়ের দেখ। কিন্তু যেই প্রোটেকশন নিয়ে চারজন দাফন করছে বাবাকে, ইচ্ছা করলে সে 4 লক্ষ লোককে প্রোটেকশন দিয়ে দাঁড় করা দিতে পারতো যে আমার বাবার জানাজা পড়ে আসো, সমস্ত কিছু আমি কিনা দিলাম। তারপরও মনে হয় এবার এক আমেরিকাতে দেখা হইলো একজনের সাথে, সে $11 মিলিয়ন দিয়া একটা মসজিদ বানাইছে সিলেটি। তা আমাকে বলতেছে, মুফতি সাহেব আমার এক ক্যান্ডির পয়সাও যায় না, এক ক্যান্ডির পয়সা, ক্যান্ডি বোঝেন তো, আমার এক চকলেটের পয়সা যায় না, আল্লাহ আমাকে এত দিছে। $11 মিলিয়ন দিয়ে সে একটা মসজিদ বানাইছে। আমাকে নিয়ে যায় বলতেছে মসজিদটা কেমন হলো? আমি সুপার। খরচ হয়েছে 11 মিলিয়ন। আমি বলি এত টাকা? আপনি কি যে বলেন, আমার এক ক্যান্ডির পয়সা যায় না, একটা চকলেটের পয়সা যায় না আমার। সে যদি 1 লক্ষ লোককে পিপি কিনা দিত আর প্রোটেকশনের সামান কিনা দিত, তাইলেও মনে হয় একটা ক্যান্ডির পয়সা যেত না। আবার এটাও পাবেন, বাপের লাশকে করুণা হয়েছে, তারপর নিজে গোসল দিছে, নিজে কাপন পড়াইছে, নিজে জানাজা পড়াইছে, নিজে কবরে রাখছে। দুনিয়া বলছে করুণা, কয় বাপের চেয়ে করুণা বড় না, বাপ বড়। সব এখান থেকে বাবা বড়, মা বড়, তো তোর করুণা। কয় তুই মারা যাবি, কয় আমার জান বড় না, বাবা বড়। আমার জান বড় না, মা বড়। কসম খোদা, এটা দিন শিখাইছে ওকে, দিন। ওই ছেলে দিনদার, ওই ছেলে আলেম ওলামা, যায় দেখেন নেটে এখনো সার্চ দিলে পাবেন। নিজের বাবার জানাজা, কবরকে, লাশকে নিজের চোখে চোখের পানি দিয়ে রাখতেছে, আর বলতে বলতে বা রাখতেছে, মালিক রাইখা গেলাম, দেখা রাখো। মনে হয় বুঝাইতে পারি নাই, এটা বলে আসছে কবরে রাখার সময়, মালিক রেখা যাইতেছি, দেখা রেখো, কিন্তু বাবাকে কবরে রেখা যাইতেছি চোখের পানি দিয়া, দেখা রেখো। এটাও আছে। আল্লাহ আমাদেরকে সুখী হওয়ার জন্য, সফল হওয়ার জন্য এই ছোট জীবনটায় দিন দিছিলেন, দিনের পরিবেশ দিছিলেন।
জানি না কোন আইডিয়াল বা কোন জিনিস আমাদের সামনে আসলো যে আমাদেরকে ওই আদর্শের থেকে সরায়া, ওই স্টাইল থেকে সরায়া। আমি যুবকদেরকে বলবো, যুবকরা সারা রাত্র স্টাইল তালাশ করতে থাকে। খোদার কসম যুবক, মুহাম্মদুর রাসূলুল্লাহর স্টাইলের চেয়ে বড় কোনো স্টাইল নেই। আমি উদাহরণ দিতেছি, যে নবীর রক্ত পান করলে জাহান্নাম হারাম হয়, জাহান্নাম হারাম হয়, জান্নাত ওয়াজিব হয়, ওই নবীর স্টাইলকে স্টাইল বানাইলে জান্নাত ওয়াজিব হবে না তো হবে না কেন? আমাকে যুক্তি দিয়া বোঝান। সাহাবী রসুলকে আল্লাহ রসুল দিছিলেন রক্ত শিঙা দেওয়ার পরে বাহিরে নিক্ষেপ করে আসো। একটু পরে ফিরে আসছে, জিজ্ঞাসা করছি কি করছিস? কয় নিক্ষেপ করে আসছি। কোথায়? কয় পেটে। বলছে পেটে? কয় বাহিরে যেয়ে দেখতেছি সুঘ্রাণ ব্যতীত কিচ্ছু নেই। মনকে বড় বুঝাইতেছিলাম, মন মানতে ছিল না। জিব্বা যে কখন চেটা ফেলছে তাও জানি না। তা আল্লাহ রসুল বলছে জাহান্নাম তোর উপরে হারাম। যে রসুলের রক্ত পান করলে জাহান্নাম হারাম হয়, তার স্টাইলকে স্টাইল বানাইলে জাহান্নাম হারাম হবে না তো কেন হবে না? যে রসুলের রক্ত পান করলে জান্নাত ওয়াজিব হয়, ওই রসুলের স্টাইলকে স্টাইল বানাইলে জান্নাত ওয়াজিব হবে না তো হবে না কেন? বুঝান আমাকে। হ্যাঁ, যে রসুলকে কাছের থেকে দেখলে ভাগ্য খোলে, তাও মানুষ না, দূরের থেকে গাছ হাঁটতে হাঁটতে আসতেছে, আল্লাহ রসুল ঘুমন্ত, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তামাশা দেখতেছে, মাথার কাছে এসে দাঁড়ায় গেছে মানুষের মতো। দীর্ঘক্ষণ দাঁড়ায় আবার যেতে যেতে যেখান থেকে উঠে আসছিল ওইখানে লেগে গেছে। বুঝাই যেতে ছিল না যে উঠছে আবার ফেরত আসছে। আল্লাহ রসুল ঘুমের থেকে উঠছেন, বলছেন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইয়া রাসূলুল্লাহ, দেখলাম তো দেখলাম কি কি ওই গাছ আসলো, দাঁড়াইলো, আবার চলে গেল। তা আল্লাহ রসুল বলে, ও আমাকে দূর থেকে দেখতেছিল, মন ভরতেছিল না। আল্লাহর কাছে হাত তুলে দিছে, মালিক তোমার বন্ধু এত কাছে আসছে, কিন্তু আমি একটু দূর থেকে দেখতেছি, মন পড়তেছে না, একটু অনুমতি দাও না মাথার কাছে দাঁড়ায় দেখে আসে। কিয়ামতের সকাল পর্যন্ত এই হাদিস থাকবে, ওলামা পড়বে আর মজা নিবে, আপনারাও শুনবেন আর মজা নিবেন। আল্লাহ রসুলকে কাছের থেকে দেখলে যদি ভাগ্য খোলে, তাহলে আল্লাহ রসুলের কেরিয়ারকে কেরিয়ার বানাইলে ভাগ্য খুলবে না কেন? কেন খুলবে না বলেন? আমাকে যুক্তি দিয়ে বুঝান, আপনাদের তর্ক দিয়ে বুঝান, আপনাদের লজিক দিয়ে বুঝান। আল্লাহ সুখে থাকার জন্য আমাদেরকে দিন দিছেন, দিনদারি দিছেন, সফল হওয়ার জন্য দিন দিছেন, দিনদারি দিছেন। হ্যাঁ হ্যাঁ, এটাই সত্য। সাহাবা গরিব ছিল বটে, কিন্তু সুখী ছিল, সফল ছিল। কেউ অসফল আজ পর্যন্ত লিখতে পারেন নাই। কোত্থেকে লিখবেন আপনি? আল্লাহই তো বলে দিয়েছেন কুল্লুল ওয়াদ আল্লাহুল হোসনা। আল্লাহ বলছে সবার সাথে জান্নাতের ওয়াদা।
সবার সাথে জান্নাতের ওয়াদা। লাহুম হায়াতান তাইয়্যিবা, আমি এদেরকে সুখের জীবন দিছি, সুখের, এমন সুখী, হায় হায় বর্ণনা দিয়ে শেষ করা যাবে না কেমন সুখী। সাহাবা সুখী ছিলেন না সুখী ছিলেন না? হ্যাঁ, সফল ছিলেন না ছিলেন না? হ্যাঁ, আজ পর্যন্ত কেউ অসফল লেখার সুযোগ পায় না। অনেক কিছু লেখা হয়েছে, কিন্তু আমাকে একটা লেখা দেখান, একটা প্রবন্ধ দেখান, এক লাইন দেখান, দুনিয়ার কোনো ভাষায় দেখান। আপনি এমন ভাইবেন না যে আমরা কিছু ঘাঁটি না, দুনিয়ার যেই কোনো ভাষায় আপনার চ্যালেঞ্জ, আপনি দেখান যে ও লেখছে সাহাবা সফল ছিল না, সাহাবা সুখী ছিল না, কেউ লেখার সুযোগ পায় নাই। সাহাবা সফলও ছিলেন, সুখীও ছিলেন, সফল ও সুখীও, কিছু ছিল না তারপরও সুখী ছিলেন। কেন? দিন ছিল দিন, আজকে সব আছে দিন নাই। ওইখানে আল্লাহ ডাকতে দেরি, যে যেইখানে ওইখানে দাঁড়াইতে দেরি করে নাই। আজকে আল্লাহ পাঁচ বেলা ডাকে। আল্লাহ এইটা বলে নাই তুই মসজিদে ছুটায়, তাইলে এই হাদিস কোনোদিন আসতো না। হায় হায়, যেইখানে আজান ওইখানে দাঁড়ায় গেছে, রোডে আজান রোডেই দাঁড়ায় গেছে। আল্লাহ ফেরেশতাকে ডাইকা দেখায়, দেখ কি করে, কার ভয়ে? আমার ভয়ে। সাক্ষী থাক, ভয় থেকে নিষ্কৃতি দিয়া দিলাম, চায় কি জান্নাত লেখা দিয়া দিলাম। এমন কি পাহাড়ের চূড়ায় যদি দাঁড়ায়, এমন কি ক্ষেতের আইল বা লাইল, আপনাদের দেশে কি বলে জানি না, হ্যাঁ, কোনো ক্ষেতের আইল বা লাইল ওইটাতে দাঁড়াইলো, হাদিস আছে। মেইলওয়ালা যদি মেলে দাঁড়ায়, ওই মেলের দাঁড়ানো ওকে জান্নাত লেখায় দিবে। অফিসওয়ালা যদি অফিসে দাঁড়ায়, ঘাটওয়ালা যদি ঘাটে দাঁড়ায়, রোডওয়ালা যদি রোডে দাঁড়ায়, আদালতওয়ালা যদি আদালতে দাঁড়ায়, ওইখানে দাঁড়ায়, পাঁচ বেলা ডাকে আল্লাহ। ভালোবাসার জালে পড়ছেন, ভালোবাসছেন, এই জন্যই কিচ্ছু বলেন না। অনেক আগে চলে গেছি, ওই যে জমিনের কথা বলতেছিলাম যে অনুমতি চায়, আল্লাহ ভালো না বাসলে জবাব এটা দিতেন না, ইনকান আবদুকুম ফাশানুকুম বি, বন্দা তোমাদের হলে জ্ঞান জ্ঞানাইবা, বন্দা যদি তোমাদের হয় তাহলে কিছু বলতে পারো, যা খুশি তা করতে পারো। বন্দা আমার, খবরদার যদি চোখ উঠায় দেখলি, ওয়ামান আযামু মিন্নি জুহদাম ওয়া কারামা, আমার চেয়ে বড় দাতা কেউ নাই, আমার চেয়ে বড় দাতা কেউ নাই, আমার চেয়ে বড় দয়ালু কেউ নাই। বন্দা আমার, আমি বুঝবো, ছড় এখান থেকে।
আমি বন্দাকে ভালোবাসি, ওই আল্লাহ আমাদেরকে ডেলি রাখেন। আসেন, কথা লম্বা হইলেই যে অনেক কিছু হবে এমন না। 11টা বাজতে চলছে, যদিও ঢাকা শহরে জ্যামের কারণে আপনাদের 0.75 ঘন্টা সময় খায়া গেছে, আমি পিছে পড়ে গেছি। 11টা বাজতে চলছে, আসেন, এখনো সময় হাতে আছে। বল এখনো আমাদের কোডের থেকে বাহিরে যায় নাই, আমাদের অধীনে আছে। আল্লাহ রসুলের সুবাদে কণ্ঠনালীতে রুহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত এই উম্মতের জন্য সুযোগ আছে, শুধু আল্লাহ রসুলের সুবাদে। আল্লাহ রসুলকে আল্লাহ বড় ভালোবাসতেন, বড় আমাদের রসুলের সুবাদে এই উম্মতকে বড় ফ্যাসিলিটি দিছেন আল্লাহ। হায় হায়, গণাইলে আমি 100 গণাইতে পারি, সেঞ্চুরি পুরা করতে পারি। আল্লাহ এই উম্মতকে দিছেন তো দিছেন কি, শুধু আমাদের রসুলের সুবাদে দিছেন, রসুলের সুবাদে দিছেন আল্লাহ আমাদেরকে সুযোগ দিছেন, ফিরে আসার সুযোগ আছে। বললাম না, ডেলি রাত্রে ঘুমানোর আগে যদি হাত উঠায় এতটুক বলে যে মানুষ মালিক ঘুমাইতে চললাম, কাল সকালে উঠাইলে উঠবো, নাহলে চিরনিদ্রা হয়ে যাবে, কিন্তু আমি কিন্তু ঘুমাইতে চলছি, তুমি নাকি মাফ করার জন্য ডাকো, আমি কিন্তু হাত উঠাইয়া দিলাম। বুঝানিও যদি সকালে উঠি তাইলেও যেন ক্লিন হই, আর যদি চলেও যাই তাইলেও যেন ক্লিন হই, তাইলেও যেন গুনাহ মাফ হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়। হায় হায় হায়, প্রতিদিন আল্লাহ ডাকেন। আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুবাদে আমাদের জন্য সুযোগ আছে, আসেন ফিরে আসি। যুবককেও বলি শিখো, আল্লাহ রসুলের আদর্শ শিখো, স্টাইল শিখো। একটাও যদি করতে পারি, একটা আল্লাহ রসুলের একটা স্টাইলকেও যদি স্টাইল বানাইতে পারি, একটা, আমি উদাহরণস্বরূপ বলতেছি। আল্লাহ রসুল ডাইন পছন্দ করতেন, ডাইন দিক থেকে করা। আপনি মোজা পরেন, ডাইন পাও আগে পরেন, খুলবেন ডাইন পাও আগে খোলেন, প্যান্ট পরবেন, আমি প্যান্ট জায়েজ না জায়েজ এদিকে যেতেছি না, প্যান্ট পরবেন ডাইন পাও আগে পড়েন, শার্ট পরবেন ডাইন হাত আগে পড়েন, গেঞ্জি পরবেন ডাইন হাত আগে পড়েন, ভাত খাবেন ডাইন দিক থেকে লোকমাটা আগে নেন। মা বোনরা ঘর ঝাড়ু দিবে, যেদিকেই মুখ থাকুক ডাইন দিক থেকে ঝাড়ু দেখ, ঘর মুছবে ডাইন দিক থেকে করুক, আর মনে মনে ভাবুক যে আমাদের নবীজি ডাইন পছন্দ করতেন, এই জন্য আমিও পছন্দ করি। কসম খোদার কিয়ামতের দিন আল্লাহ ডাকবে, আইনা আসহাব আলী আমিন, ডাইনওয়ালারা কোথায়, আগে আসো।
ডাইনওয়ালারা কোথায় আগে আসো, নাইলে কোরআন আসহাব আল ইয়ামিনের কথা বলতেন না। আসহাব আল ইয়ামিন, আসহাব আল শিমাল, দুই ভাগে ভাগ করতেন না। নবীর আদর্শ এটা, নবীর স্টাইল এটা, ডাইন দিক থেকে করতেন। যুবক হারায় যেও না, এই ছোট্ট ছোট জীবনটা হারায় যেও না। করো, রাখা আছে সব, সব রাখা আছে। সুখ দুনিয়ার কি দিবে? মৃত্যু লগ্নে সুখের কথা শুনায় নিবে, নাহলে এই হাদিস কোনোদিন আসতো না। কানে ধ্বনি দিবে ইলা রৌহিম ওয়া রাইহান, দুনিয়াতে আর কি সুখের জগতে নিয়ে যাইতেছি, চল। ফেরেশতা বইলা নিয়ে যাবে ইলা রৌহিম ওয়া রাইহান, ফেরেশতা বইলা নিয়ে যাবে। আপনজনরা শুধু ফোনে হ্যালো করছে, হ্যালো, তোর জানা যায়ও আসে না, কবরও চিনে না, কবরস্থানও চিনে না, খালি সংস্থার সাথে হ্যালো করে দিছে। এত নিমক হারাম আমরা হব না। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়াল আখিরা। করোনা হয়েছে তো হয়েছে, তাতে কি আসে যায়? আমরা দুনিয়া তো তোর সাথে ছিলাম, কবরও তোর সাথে থাকবো, আমরা চতুর্দিকে থাকবো, জান্নাতের গেট পর্যন্ত তোকে পৌঁছে তারপরে ফেরত আসবো, এর আগে না। হ্যাঁ হ্যাঁ, এটাই সত্য। দুনিয়া তো হবে হবেই। আজকে আমি সবকিছু খুলতে চাইতেছি না আপনাদের কাছে, ইশারাই আপনারা বোঝেন যে আমরা কোনোভাবেই সুখী না, কোনোভাবেই সফল না। আছে আমাদের সমাজে অনেক আছে, অনেক বাপ, অনেক বাবা আছে যে এখনো চোখের পানি আর ঝরায় আর বলে যে আমার সন্তানকে তো আমি হত্যা করছি। কেননা সন্তান বাপকে বাধ্য করছে বাইক কিনা দেওয়ার জন্য। বাবা বাইক কিনা দিছে, 2 দিন পরে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। বাবা এখনো কাঁদে আর বলে তোকে তো হত্যা আমিই করছি, কেন বাইক কিনা দিলাম? কি সত্য তো? হ্যাঁ, করে না আমাদের সন্তানরা বাধ্য না করে না? বাধ্য করে আমাদেরকে। এই জন্য আসেন, দিন দিনদারির মাঝে শুধু দুনিয়াতে সুখী হব না, দুনিয়াতে সফল হব না, আখেরাতেও সফল হব। আর ওই সফলতা আমাদেরকে আল্লাহ কানে শোনায় তারপরে নিবেন, নাইলে হাদিসের এই কথা কোনোদিন আসতো না। শুধু বলবেন এতটুকু না, সুখের জগতে চলো এতটুকু না, লাশ কবরের কাছে যাবে তো মাটি আগে বলবে ইদান উহাব্বিলু লাকা বাতনি খাদরা, তোর জন্য আমার পেট সবুজ শ্যামল হইতে দেরি হবে না। তুই সুখ কি দেখছিস? সুখ দেখবি এখন। উপর থেকে আওয়াজ আসবে, আল্লাহ বলবে ফফরিসু ফিরাশাম মিনাল জান্নাহ কাইলা ইয়াকা জাসাদ আবদি আলা তুরাব, তাড়াতাড়ি জান্নাতের বিছনা বিছা, লাশ যেন মাটিতে টাচ না করে।
এটার নাম সুখ, এটার নাম সুখ, এটার নাম সফলতা, এটার নাম সফলতা, এটার নাম সফল। আসেন, এটা নিয়েই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন। সাহাবাদের এক বিরাট মডেল তৈরি করছেন, ছোট জামাত না, 1.25 লক্ষ মডেল তৈরি করছেন। শুধু মডেল না, যাদেরকে আল্লাহ পার হেড 1500 মেডেল দিছেন, 1500, 1050, 500, আল্লাহ 1500 মেডেল দিছেন আল্লাহ। কোরআনে 1500 আয়াত আছে সাহাবাদের শানে। কত? আমি আয়াত বলি না, আমি বলি মেডেল। সর্বশেষ মেডেল দিছেন এটাই, কুল্লুন ওয়াদ আল্লাহুল হোসনা। নবীজি এদের দিল ঠান্ডা করে দেন, সবার সাথে আমার জান্নাতের ওয়াদা। হ্যাঁ, সবার সাথে জান্নাতের ওয়াদা। আরে মেরে দোস্ত, কতটুকু আর আর্কিটেকচার দিয়া কতটুকু আর কি করছেন কি জানি কয়, আমরা সাজাই না, কি বলেন, ডেকোরেশন করছেন, কতটুকু ডেকোরেশন করছেন, হ্যাঁ কতটুক? জান্নাত তো নির্মমানের জান্নাত, সোনার ইট রূপার ইট। আল্লাহ রসুল দেখা হিসাব বলছে, সবচেয়ে ছোট তালা 100 তালা, প্রত্যেক তালার দূরত্ব আকাশ, জমিন থেকে আকাশ পর্যন্ত। আপনি বলবেন সিঁড়ি বাইব তো বাইব কি করে, ঠিক না? সিঁড়ি বাইতে হবে না, সুপার লিফট লাগানো আছে। শুধু উঠবেন, সুইচও টিপতে হবে না, মনে মনে বলবেন অত তলায় যেতে চাই, ঠিক আর ঠক ওইখানে লেগে যাবে। মধ্যখানে যদি মনে ওঠে যে 90 তালারটা দেখতে যাইতেছি, দেখি 99 89 তালারটা কি করে, তো ওইখানেও থামায়া তারপরে দেখায়া তারপরে 90-তে নিয়ে যাবে। মনে হয় বোঝেন না, বিয়ে শাদী করেন না করতে বুঝবেন, ঠিক না? 89 তালারটাকে যদি মনে ওঠে লিফটের ভিতরে যে দেখি ও কি করে, তখন ওইখানেও থামবে, ওটা দেখায় আবার 90 তলায় নিয়ে যাবে। সুপার লিফট লাগানো আছে। হ্যাঁ, সত্য এটাই, আপনি মানেন আর না মানেন, আল্লাহ রসুল দেখা এসা বলছে, সব রাখা আছে। কি চান? আমরা ব্র্যান্ড তালাশ করি, ব্র্যান্ডের জিনিস, ঠিক না? হ্যাঁ, আমাদের মা বোনরা ব্র্যান্ড তালাশ করে, ওই ব্র্যান্ডের পাবেন কোত্থেকে? যে লেহেঙ্গার গেরি হবে 3 কিলোমিটার, কত কত? এটা সবচেয়ে নিম্নমানের লেহেঙ্গা, আলোর সুতা দিয়ে আল্লাহ বানাবে, 3 কিলোমিটার গের হবে, 3 কিলোমিটার। সত্য, বিশ্বাস হয় না? হ্যাঁ অবশ্যই হবে, আল্লাহ রসুল দেখা এসা বলছে, নির্মমানের লেহেঙ্গা ডেলি 70 বার চেঞ্জ করবে। কত? আপনিও করবেন, আমিও করবো ইনশাআল্লাহ।
পড়তেও হবে না, খুলতেও হবে না, আল্লাহ খোলাবে, আল্লাহ পড়াবে। এই কষ্ট আল্লাহ বন্দাকে দিবে না। অনেক সময় কাপড় খুলতেও কষ্ট লাগে, ঠিক না? ঘামে ভিজা এসা গেঞ্জি খুলতে বড় কষ্ট হয়, ঠিক না? কি বলেন? ওটা ঘামে আটকায় গেছে, কষ্ট হয় না? হয় না? আল্লাহ এই কষ্ট দিবে না, আল্লাহ এই কষ্ট দিবে, পড়াবে আল্লাহ, খোলাবে আল্লাহ। প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে। ভাবেন তো আইটেম কতগুলো হবে? যদি নিজের বাড়ি 70-70 হাজার আইটেম হয়, তো আল্লাহর বাড়ি কত কত আইটেম হবে? কি বাবরচি পাক করবে না, কুদরত দিয়ে আল্লাহ পাক করাবে। হ্যাঁ, প্রতি শুক্রবারে প্লাস্টিক সার্জারি হবে, হাসপাতালে নিয়ে না, ছবির বাজারে ঢুকবে, ছবির নিচে লেখা থাকবে এই রূপটা পছন্দ হয়, পছন্দ হলে ওরকম হয়ে যাবে। মহিলা আলাদা, পুরুষ আলাদা। প্রশ্ন আপনি করতে পারেন যে আমারটা চেঞ্জ হয়েছে, আমিও চেঞ্জ হয়েছি, ও আমারে চিনবে না, আমি ওকে চিনবো না, কাঠটাকে লইয়া যাইব, ঠিক না? এই জন্যই ব্লুটুথ আর শেয়ার হিট দুনিয়াতে আগেই পাঠায় দিছে প্রযুক্তি। ওদিকে চেঞ্জ হবে, এদিকে আপনার কাছে চলে আসবে, আপনি চেঞ্জ হবেন, ওদিকে চলে যাবে। ওইখানে সেটমেট হাতে নিয়ে ঘুরতে হবে না, কোনো কোম্পানির লাইন নিতে হবে না, ওটা তো অটো হবে, সুপার সিস্টেম এখানে সব। হ্যাঁ, আপনার কাছে কি সিস্টেম? সুপার তো আল্লাহ রেখা দিছে, খাটারাগুলো আমাদেরকে দিয়া দিছে, তাও বুঝানোর জন্য দিছে, সুপার আল্লাহর কাছে রাখা আছে। প্রতি শুক্রবারে আল্লাহ নিজের হাতে বন্দাকে পান করাবে। সাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা। মা বোনদের হাতে বলে যশ থাকে, অনেকের হাতে যশ থাকে, যশ যশ বোঝেন? আবার ডাক্তারদের হাতেও যশ থাকে, ঠিক না? বেশি শিক্ষিত না, কিন্তু রুগী যে যায় সেই ভালো হয়ে যায়। সবাই কি বলে, হাতের যশ খুব ভালো, ঠিক না? মা বোনদের হাতে যদি যশ থাকে তো আল্লাহর হাতে যশ কিরকম? যে কুদরতি গ্লাস আল্লাহ হাতে নিয়ে পান করাবে, কেমন যশ হবে বলেন তো? হ্যাঁ হ্যাঁ, দুনিয়ার গান 3 মিনিটের উপর নাই, 3 মিনিটের উপর আছে কি বলেন? শোনেন তো মাঝে মাঝে আপনারাও, 3 মিনিটের উপর আছে না 4 মিনিটের উপর? আসল ছন্দগুলো কতক্ষণ? 3 মিনিটের উপরে নেই, 15-20 মিনিট হইতে পারে। ওটা আ উ এই সেই করতে করতে 20 মিনিট কাটায় দিছে, ঠিক না? জান্নাতে গান হবে টানা 40 বৎসর, 40 বৎসর। কত? 40 বৎসর পরে গালে চিমটি কেটে বলবে গান শুনবি, আর কোনো কাহিনী দেখস না, চল ভিতরে। মনে হয় বোঝেন নাই, বিয়া শাদী করেন নাই, কোত্থেকে বুঝবেন? হ্যাঁ, গালে চিমটি কেটে বলবে খালি গান শুনবি, চল ভিতরে, আর দেখোস না কিছু ভিতরে।
নাচও হবে 40 বছর। আবু বকর 13 দোকান এমনি খুয়ায় নেয়, 13টা দোকান সালার চট এমনি গায়ে আসে না। আপনি কি বলতেছেন সাহাবায়ে কেরাম পাগল? হ্যাঁ কি আপনি বলতে পারেন, আমি বলতে পারি না, আমি তো চোখে দেখছি, এই জন্য বলতে পারি না। আল্লাহ কোনো জায়গা রাখে না, হয়তো 2-1 হাজার বাদ যেতে পারে, হিসাব করতে হবে, হিসাব করলে দেখা যাবে 2-1 হাজার বাদ, বাকি সব জায়গা তো আল্লাহ চোখে দেখায় দিছে। এই জন্য বলতেছি পাগল ছিলেন না, জান্নাতের নেশা ছিল। হ্যাঁ, মা বোনদের ওই লেহেঙ্গার নেশা ছিল যে লেহেঙ্গা আল্লাহ বানায় রাখছেন, দুনিয়ার লেহেঙ্গা, রাত দুনিয়ার লেহেঙ্গা। হ্যাঁ, ওই লেহেঙ্গার নেশা ছিল যেটা আল্লাহ বানায় রাখছেন, ওই রূপের নেশা ছিল যেটা আল্লাহ বানায় রাখছেন। হুরদের থেকে 1 লক্ষ গুণ বেশি রূপ দিবে, 120 ফিট লম্বা হবে, চুলটিও 120 ফিট লম্বা হবে। জান্নাতের রানী বানাবে আল্লাহ, রানী। প্রতি শুক্রবার আল্লাহ দাওয়াত খাওয়াবে, প্লাস্টিক সার্জারি হবে, প্রতি শুক্রবারে জান্নাতের সমস্ত প্রসাধনী চেঞ্জ হবে। আল্লাহ গিফট দিবে, গিফটের মাধ্যমে সব চেঞ্জ হয়ে যাবে, আরও বেঁচে যাবে। আল্লাহকে বলবে কি করবো আল্লাহ এগুলো, আল্লাহ বলে রাখ, কমই দিছি তোরে, আরও দিব, আরও দিব। সাহাবা ওই জান্নাতের জন্য পাগল ছিলেন, ওই সৈকতের জন্য পাগল ছিলেন যে সৈকত জান্নাতে রাখা আছে। আমি আপনাদেরকে বলতেছি না, যুবক যুবতীদেরকে বলতেছি। মেসেজ দেয় কিছু, করে কিছু, ঠিক না? ওইখানে এরকম হবে না। লেখছে কিছু, দেখায় কিছু, ঠিক না? এখানে তো ডিজিটাল মনিটরিং থাকবে, দিলের ভিতরে ভালোবাসা আছে তো কতটুকু আছে, শো করবে, শো এখানে শো করবে ভালোবাসা কতটুকু আছে। যার হাঁটু পর্যন্ত মুস্ক দ্বারা, কমর পর্যন্ত আম্বর দ্বারা, কাঁধ পর্যন্ত আল্লাহ জাফরান দ্বারা, উপরটা বানাইছেন কাফুর আল আবিয়াজ দ্বারা। আল্লাহ রসুল বলছে লাউ বাজাগা সাবাতি আবহুর লাসার আসবা, বাইরের মাখ খোলা আছে, নাহলে আপনাদেরকে আমি পানির ভিতরে চুবায়া ছাড়তাম, পানির কাছে নিয়ে ছাড়তাম আপনাদেরকে, জান্নাত এমন শুনান শুনাইতাম, আপনি ভাবতেন যে রাত্রে পানির কাছে যেতে হবে, হয়তো এরকম খুলে দিতাম। যার থুতুতে সাত সমুদ্রের পানিগুলা মিঠা হবে, ওর ঠোঁটে ঠোঁট লাগাইলে কেমন মজা হবে এবার বলেন। ভাবেন না একটু, ভাবতে তো কোনো গুনাহ হবে না, কোনো অসুবিধা নেই। আল্লাহ ওই জান্নাত দিবে দিনের বিনিময়ে, দিনদারির বিনিময়ে।
বইলা কয়ে শেষ করা যাবে না, বইলা শেষ করা যাবে না। কি নিয়ামত আল্লাহ বানায় রাখছেন, কোন রাজত্ব আল্লাহ রাখছেন। যুবককে কেমন দিবে, নারীকে কেমন দিবে, পুরুষকে কেমন দিবে, এগুলা কাহিনী না, এগুলা বাস্তব। আপনি নাও মানতে পারেন, কিন্তু হ্যাঁ এটাই সত্য। আল্লাহ বলে তুমি একদিন মানবে, তুমি চিৎকার দিবে আর বলবে রব্বানা ইন্নানা আবসারনা ফারজি'না আমাল সালিহা ইন্না লামুকিনুন। আল্লাহ চোখে দেখা ফেলছে, এবার ফেরত পাঠান। আল্লাহ বলবে কাল্লা, কখনো সম্ভব না। 60-70 বৎসরের জীবনের বিনিময়ে তোমাকে চিরজীবনের সুখের জীবন দিতে চাইছি। আসেন, মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই পদ্ধতি নিয়ে আসছেন, ওই আদর্শ নিয়ে আসছেন, ওই কেরিয়ার নিয়ে আসছেন, ওই স্টাইল নিয়ে আসছেন, যেটাতে আমি এইখানেও সুখী হব, ওখানেও সুখী হব, এখানেও সফল হব, ওইখানেও সফল হব। আছে সফল লোক দুনিয়াতে এখনো আছে, আলহামদুলিল্লাহ আছে, আছে। হয়তো আপনি জানেন না, আমি জানি না, আছে। আর থাকলেও যারা আছে ওরা দিনদারির কারণে আছে। দিন যাদের কাছে আছে ওরা সফল। ওরা দুনিয়ার যে কোনো কোনায় থাকুক, ওইখানে থেকেই সফল, ওইখানে থেকেই সুখী, ওইখানে থেকেই সুখী। আমেরিকা থেকেও সুখী, অস্ট্রেলিয়া থেকেও সুখী, কানাডায় থেকেও সুখী, ইউরোপে থেকেও সুখী, জাপানে থেকেও সুখী।